হ্যালো বন্ধুগণ, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। আর কড়াইটা দেখে এরকম কেউ বলো না যে কড়াইটা ধোয়া না, কড়াইটা ধোয়া, এর আগে অনেক কিছু রান্না হয়েছে, সেই জন্যই কড়াইটা এরকম হয়ে গেছে, পুড়ে গেছে। আর আজকে হচ্ছে মাটন কষা, মায়ের হাতের মাটন কষা। তো মা প্রথমে তেল দিয়ে চিড়ে ভেজে, এই সরি জিরে ভেজে তুলে নিয়েছে, তার মধ্যে ফোড়ন দিয়েছে গোটা এলাচ, গোটা কী বেশ কী বেশ গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, আরও অনেক কিছু ফোড়ন দিয়েছে, আমি ঠিক জানি না, জিরে, তারপরে পেঁয়াজগুলো দিয়ে, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট এই যে ঢেলে দিল। আদা রসুনের পেস্টটা ভালো করে ভাজা হবে, আর পেঁয়াজের সাথে করে ভাজা হবে। এই দেখো মা এইখানে ভাজছে, হালকা করে একটু ভেজে নিয়ে যে নেড়ে চেড়ে দিচ্ছে। এবার পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হবে। পেঁয়াজটা মার হাতের মাটন কষাটা না হেভি টেস্টি হয়। হচ্ছে রাখি পূর্ণিমার স্পেশাল রান্না মাটন কষা। আর এই যে শুকনো লঙ্কা এখন দিয়ে দিচ্ছে, শুকনো লঙ্কা পেস্ট করা দিয়ে দিচ্ছে। এখানে শুধু শুকনো লঙ্কা আছে, কোনো কাঁচা লঙ্কা নেই, কারণ আমাদের বাড়িতে একটু ঝাল জিনিসটা বেশি চলে তো, আর কাঁচা লঙ্কার থেকে শুকনো লঙ্কাটা একটু বেশিই চলে। আর কাঁচা লঙ্কা হচ্ছে যখন আমি প্রেশার কুকারে মাংসগুলো সিটি মারছিলাম সেই সময় কাঁচা লঙ্কা অনেকগুলো চিড়ে দিয়েছি, প্রায় পনেরো ষোলোটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো সেই জন্যই কাঁচা লঙ্কা আর এর মধ্যে দিইনি, মানে পেস্ট হয়নি, তো ওই জন্য চামচ দিয়ে পড়ছিলো না বলে সেই জন্য মা আবার হাত দিয়ে কাচি কাচি দিচ্ছিলো, যেটা মিক্সারের বাটির মুখে লেগেছিলো তো সেটাই দিচ্ছিলো। তো এই যে এর মধ্যে এখন একটু দেখো জল, তেল ছেড়ে দিয়েছে, জল বলছি, কী অবস্থা। আর এই দেখো এই যে এখানে প্রেশার কুকারের প্রেশার কুকারে যে মাংসগুলো সিটি মেরে নিয়েছি, দেখেছো একটু হলুদ হলুদ হয়েছে, কারণ আমি এর মধ্যে হলুদ লবণ হলুদ লবণ তেল আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, তো সেই জন্য এইটা আবার একটু ফুটিয়ে ভালো করে আলু দিয়ে পেঁপে দিয়ে স্টু বানিয়ে খাওয়া যায়। কিন্তু এই দেখো এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি, যেই জলটা দিয়ে সিদ্ধ করেছিলাম মাংসটা, তো সেই জলটা দিয়ে এখানে কষিয়ে দিচ্ছি। আর মা এখান থেকে কোথায় চলে গেছে, সেই জন্য আমি এখন খুন্তি নাড়ছি। আমি দেখি ক্যামেরা করছিলাম, ও মা লঙ্কার গুঁড়ো নিয়ে আসতে গেছিলো, তো ঝালের জন্য আর একটু লঙ্কার গুঁড়ো দিলো, আর এই যেখানে আর একটু কাঁচা তেল দিয়ে দিলো। তো বেশি একটা তেল দেবে না, আগে আগেও অল্প দিয়েছে, এখন অল্প দিচ্ছে। তো এই যে এখানে মাংসগুলো দিয়ে দিল, সিদ্ধ মাংসগুলো। আর এই দেখো মাংস কষানো হচ্ছে, এক মাংস কষিয়ে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কারণ মাংসগুলো তো সিদ্ধ করা, তো বেশিক্ষণ লাগবে না, দশ মিনিটের মধ্যে আশা করি রান্না হয়ে যাবে। তো এত টেস্টি হয়েছিল রান্নাটা। আর তোমরা রাখি পূর্ণিমায় কে কেমন বাড়িতে রান্না করেছিলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হচ্ছিলো, আমাদের বাড়িতে রান্না হচ্ছিলো ইলিশ মাছ, তারপরে ঢেলা মাছ, আরও কী কী রান্না হচ্ছিলো, খাসির মাংস, সোস টাপার খাসির মাংস আর ইলিশ মাছটা সোস টাপার ছিল, ইলিশ মাছ ভাজা। তো আমি তো খাওয়া দাওয়ার ভিডিও কিছুই করিনি, আমি শুধু রান্না খাসির মাংস রান্নার ভিডিওটা করেছি, আর কিছু তোমাদের সাথে করে দেখাতে পারিনি। আর এই দেখো এখানে কষানো হচ্ছে, আর আমি বাটি নিয়ে বসেছিলাম যে মা কখন দেবে। আর এই দেখো মা এখানে মাংস তুলে দিয়েছে তিন পিস, তো তিন পিসই এখন খেয়ে নেবো। কষা কষা মাংস খেতে তো সবারই ভালো লাগে। আর এইখানে এই দেখো গামলার মধ্যে ঢেলে ফেলেছে, আমি এতক্ষণ ছিলাম না সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো লাস্ট ভিডিও এইটুকুই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এইটুকুই।